আসসালামু আলাইকুম আপনার দোকানে বেশি বেশি দেশি পণ্য রাখবেন দেশি পণ্য কেনার জন্য নাগরিকদেরকেও অভ্যস্ত করবেন এদের ডাবুর হানি এটা ইন্ডিয়ান হানি এটা বিক্রি করবেন না আমাদের দেশীয় অনেক মধু বিক্রেতা আছে তারা অনলাইনে মধু বেচে তারপর প্রাণের মধু আছে অনেক কোম্পানির মধু আছে দেশীয় সেগুলো বিক্রি করবেন ঠিক আছে যে প্যারাসুট তেল আছে প্যারাসুট এটা ইন্ডিয়ান ঠিক আছে ওই যে উজালা কিন্তু ইন্ডিয়ান এটার পরিবর্তে চমক ব্যবহার করবেন চমক চমক আছে না আপনার কাছে আছে না হ্যাঁ এরকম খুঁজে খুঁজে এই তালিকা দেখে দেখে দেশি পণ্যের অর্ডার করবেন নাগরিকদেরকে পণ্যের জন্য অভ্যস্ত করবেন আপনাদের প্রতি আমাদের আবেদন আপনারা আমাদেরকে সহযোগিতা করেন এই লড়াইয়ে আপনারা সহযোগিতা করলে আমরা পাবো সমস্ত এই তাজা এটা ইন্ডিয়ান চা ঠিক আছে অর্ডার করবেন না ইনশাল্লাহ হ্যাঁ হ্যাঁ খাইছে ধরা না খাইছে ধরা চিনতে পারছে আমার খাইছে ধরা এটা কি আপনার দোকান ও শোনেন রূপচাঁদা ইন্ডিয়ান পণ্য বুঝছেন এটার প্যারাসুট রাখবেন না আর ওই যে প্যারাশুট আপনার দোকানে কিউট আছে জুই আছে তাই না জুই আছে তারপরে গন্ধরাজ আছে না হ্যাঁ এগুলো রাখবেন এগুলো রাখবেন দেশীয় পণ্য রাখার চেষ্টা করবেন একটু আপনাকে অনেক ধন্যবাদ আপনি যেটুকু আছে এগুলো আর অর্ডার করে নতুন করে আচ্ছা সচেতন হন আসসালামু আলাইকুম আপনার দোকানে দেশীয় পণ্য রাখবেন ঠিক আছে এই যে এক তালিকা দিলাম দেখেন এটা দেখে দেখে দেশীয় পণ্য কি কি আছে সেগুলো রাখার চেষ্টা করবেন ইন্ডিয়ান পণ্য এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন ঠিক আছে এই যে আপনার এখানে রাধুনির সব মশলা দেখা যাচ্ছে হ্যাঁ এগুলো দেশীয় এগুলো রাখবেন ইন্ডিয়ান রাখবেন না ঠিক আছে ইন্ডিয়ান চা ইন্ডিয়ান নুডলস এগুলো কিচ্ছু রাখবেন না আপনার এখানে সব দেশীয় দেখা যাচ্ছে আপনাকে অনেক ধন্যবাদ আপনাকে একটা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আমরা ধন্যবাদ ভীম কিন্তু ইন্ডিয়ান পণ্য এর বিকল্প দেশীয় পণ্য রাখবেন এটা আপনার এখানে আছে আসসালামু আলাইকুম কাকা ভালো আছেন আমরা ইন্ডিয়ান পণ্য বয়কটের ক্যাম্পিংয়ে আসছি আপনি আপনার দোকানে এই তালিকা দেখে দেখে ইন্ডিয়ান পণ্যের বিকল্প দেশি পণ্য কী কী আছে এগুলো খুঁজে বের করে এগুলো দোকানে রাখার চেষ্টা করবেন দেশের নাগরিকরা এখন দেশি পণ্য কিনছে আপনাদের কাছে এসে খুঁজবে খুঁজে যদি না পায় তাহলে তারা ইন্ডিয়ান কিনবে তাহলে তাহলে আমরা ব্যর্থ সে জায়গা থেকে এই যে আপনার এটা মেরিল রিভাইভ নাকি এটা মেরিলের মেরিলের দেখে এটা একটু দেখে একটু এটা হলো এটা এটা কি মেরিলের মিল কোম্পানির ও নাইরা স্কয়ারে স্কয়ারে ঠিক আছে এগুলো দেশি দেশি এরকম দেশি পণ্যগুলো খুঁজে খুঁজে এই তালিকা দেখে আপনারা চিনবেন চিনে দেশি গুলো রাখার চেষ্টা করবেন রূপচাদা রাখা যাবে না কেন বলেন তো রূপচাদা আদানি গ্রুপের ইন্ডিয়ান প্যারাসুটাল রাখা যাবে না জুই গন্ধরাজ রাখবেন কিউট রাখবেন বুঝছেন আপনাদের জন্য দোয়া রইলো এগুলো সব দেশ রাখছেন এগুলো সব দেশি মশলা আপনাকে অনেক ধন্যবাদ এটা রেখে দেন আপনাকে অনেক ভালোবাসা জানাই দেশীয় পণ্য বিক্রির জন্য আসসালাম কেমন আছেন কেমন আছেন আপনি আমি আমি আসছি বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস এর ক্যাম্পিং থেকে আপনাকে একটা তালিকা দিচ্ছি তালিকাতে ইন্ডিয়ান পণ্যের তালিকা আছে এগুলো দেখে দেখে কিনবেন না এর বিকল্প দেশীয় পণ্য রাখবেন আপনার দোকানে দেশীয় পণ্য এই যে রূপচাঁদা চিনি গুঁড়া চাল এটা কি এটা ইন্ডিয়ান এর পরিবর্তে কি রাখতে হবে বলেন তো দেশীয় পণ্য রাখতে হবে বুঝতে পেরেছেন দেশীয় পণ্য রাখবেন আপনাকে অনুরোধ করছি এই এটা আর নতুন করে কি পেন বিকাল দিন তাই হ্যাঁ লেট খা বয় জন গায় এই মিয়া এই গায় বলেন বলেন এই যে ওয়ান সে বাকি আছে হ্যাঁ পার্টি এই আসসালামু আলাইকুম এই চিনছেন আরে ভাই

ঠিক আছে রূপচাঁদা একটি ভারতীয় পণ্য প্যারাশুট ভারতীয় পণ্য কোলগেট ভারতীয় পণ্য দেখে দেখে এগুলো না কিনে নতুন করে অর্ডার না দিয়ে দেশীয় পণ্যের তালিকা আমরা দিয়েছি এখানে এখানে এসে ফেরত যাবে আপনাকে বিনীত আবেদন জানাই প্রার্থনা জানাই আপনাকে আবারও ধন্যবাদ দোয়া করেন একটু রেখে দেন হ্যাঁ দেখেন একটু মনোযোগ দিয়ে তারেক ভাই না আমরা বিদেশে সব পণ্য বয়কট করার মতো অবস্থায় এখনো আসিনি আমরা আমাদের গণতন্ত্রের জন্য প্রধান হুমকি হল ইন্ডিয়া এই মুহূর্তে এই মুহূর্তে প্রধান হুমকি ইন্ডিয়া এই জন্য আমরা ইন্ডিয়ান পণ্য বয়কট করছি ঠিক আছে ঠিক চাইছে ধরো ডাকো হ্যাঁ ওকে ইনশাল্লাহ আসসালাম আলাইকুম আপনার দোকানে ইন্ডিয়ান কি কি আছে কিছু আছে নাকি কিছু নাই আপনাকে অনেক ধন্যবাদ ইন্ডিয়ান কোনো পণ্য না রাখার জন্য সালাম আলাইকুম আপনার দোকানে ইন্ডিয়ান কিছু আছে নাকি কিছু নাই ঠিক আছে কোনো ভারতীয় পণ্য থাকে নতুন করে অর্ডার করবেন না দেশীয় পণ্যগুলো রাখবেন মানুষ দেশীয় পণ্য খুঁজবে এসে এখানে তালিকা দিয়ে দিচ্ছি এগুলো আপনারা দেশীয় পণ্য দেখে দেখে বাংলাদেশের পতাকা দেওয়া আছে ইন্ডিয়ার পতাকা দেওয়া আছে যেটাতে ইন্ডিয়ার পতাকা দেওয়া এটা ইন্ডিয়ান পণ্য যেটা বাংলাদেশের পতাকা দেওয়া এটা বাংলাদেশী পণ্য আপনি একটু মেহরবানি করে কিনবেন না নতুন করে আচ্ছা এর পরিবর্তে কি কিনতে হবে বলেন তো জুই কিনতে হবে গন্ধরাজ কিনতে হবে কিউট কিনতে হবে কিউট আপনার দোকানে আছে কিন্তু জুই তেল নাই জুই তেলটাও রাখার চেষ্টা করবেন গন্ধরাজ রাখার চেষ্টা করবেন ঠিক আছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন you.